Anirvan katha. Srimat অনির্বাণজি বলছেন, ভগবানের জন্য ব্যাকুলতা অবশ্য কাম্য, কিন্তু সে ব্যাকুলতা প্রশান্ত ব্যাকুলতা হওয়া চাই। অন্তরে একটা পরিপূর্ণ আত্মনিবেদনের ভাব, কেবল বলা আমি তোমার, আর তার বিরহে চলা। যখন যেভাবে খুশি তিনি দেখা দেবেন, কিন্তু আমার স্থির প্রত্যয় দেখা তিনি দেবেনই। জীবনের তিনিই দিশারি, তিনি যা করান আমরা তাই করি। আমাদের নিজস্ব কোনো কর্তৃত্ব নাই। আমি বুঝি পিছিয়ে পড়লাম, এই সংশয়ের ভাব তামসিকতার লক্ষণ। উত্থান পতনের ভেতর দিয়েই তিনি আমাকে টেনে নিয়ে যাচ্ছেন তার কাছে। আমি শুধু শক্ত মুঠায় তার হাত ধরে আছি, আকাশে বাতাসে অহরহ তার স্পর্শ পাচ্ছি।